সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু স্পেশাল। তো আজকে আমি বানাবো বিরিয়ানি। তো তোমাদেরকে একদিন বলেছিলাম যে একটু বিরিয়ানির রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তো আজকে হচ্ছে সেই দিনটা। চলো দেখতে থাকো ব্লগটা।
তো দেখো বন্ধুরা, এই যে আমার বোন, আমার ছোটো বোন, ও তাই বিরিয়ানি চাল, অত বিরিয়ানি ফিরিয়ানি অত করি না, তো অত এক্সপিরিয়েন্স নেই, তো তোমাদের দেখাবো বলেই আজকে একটু সরঞ্জাম করে বিরিয়ানি আইটেমটা দেখাবো বলে তোমাদের জন্যই করা, আর আমাদের একটু পেট পুজো হবে তো সেই জন্য। তো দেখো এখানে চালও রয়েছে, আর এটা হচ্ছে তোমার, এটা কি, এটা শাহি বিরিয়ানি মশলা, এটা নিয়ে এসেছে আমার বোন বাজার থেকে, পিসি আর আমার বোন বাজারে গেছিলো। এটা হচ্ছে কাশ্মীরি মির্চ, রান্নায় লাগবে। আর এটা হচ্ছে তোমার, এটা কি কেওড়া জল? আচ্ছা মিঠা আতর, এটা হচ্ছে মিঠা আতর, আর এটা হচ্ছে কেওড়ার জল এটা। আর গোলাপ জলটা ঘরে আছে। আর এটা হচ্ছে তোমার সব রকম ইয়ে আছে, এর মধ্যে এলাচ আছে, লবঙ্গ আছে, তারপর হচ্ছে দারচিনি, সব কিছু এর মধ্যে রয়েছে, বিরিয়ানি মশলা, গোটা মশলাটা। আর হচ্ছে ফুড কালারটা নিয়ে আসিনি, কারণ ফুড কালারটা আমার বোন বললো খাওয়া তো ভালো না, তো দুধের সঙ্গে এইটাই মিশিয়ে দেবো, কাশ্মীরি মির্চটা একটু মিশিয়ে দেবো, দিয়ে করবো, আর একটু সঙ্গে একটু হলুদ দিয়ে দেবো, এইভাবে একটু করবো। আর এখানে দেখো আলুটা কেটে নিয়েছি গোল গোল করে, আলুটা হয়ে গেছে। আর এখানে দেখো বেরেস্তা করার জন্য পেঁয়াজটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে মশলা করবো, পেঁয়াজের একটা পেস্ট করবো, পেঁয়াজ রসুন আদার একটা পেস্ট করবো, এই জন্য পেঁয়াজটা কেটে নিয়েছি আর রসুনটাও কেটেছি, আর কাটাটা বাকি আছে শুধু আদাটা। তো এবার দেখি আমরা সরঞ্জামগুলো আস্তে আস্তে রেডি হয়ে গেছে কিছুটা, আর কিছুটা বাকি আছে। তো চলো দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এই পেঁয়াজগুলো ধুয়ে নিয়ে এসেছি, আলুগুলো ধুয়ে নিয়েছি, এগুলো হচ্ছে বেরেস্তার জন্য, এগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলো ভালো করে ধুয়ে এটা এখন পেস্ট করবো। আমি জিরেও দিয়েছি, এটা পেস্ট করে নিই। আর এখানে দেখো বিরিয়ানি চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে ভিজিয়ে রাখতে দিয়েছি, এটা ততক্ষণ ভিজুক। আর এটা পেস্টটা করে নিই, তারপর এটা রেখে দেবো, দিয়ে স্নানটা করে আসবো। এই যে পেস্ট করে নিলাম, আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে জিরে। তো চলো দেখতে থাকো। দেখো আমার মা এখন আম কাটতে বসেছে, আম খাবে। আম দিয়ে কি দিয়ে খাবে? শুধু শুধু আম খাবে? ওর মধ্যে ছিঁড়ে নিয়ে একটু। ল্যাপটপে কাজ করছে বসে বসে, ওকে এখন কিছু বলা যাবে না, আমাকে একা একা রান্নাটা করতে হবে। বাজার হাট করে দিয়েছে, বলে রান্নাটা তুই করবি, কিন্তু আমি কিন্তু পারবো না, আমি এখন কাজ করবো বসে বসে। যাই হোক, ও বসে বসে এখন কাজ করুক, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, দেখো আমার স্নান হয়ে গেছে, আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি আবার স্নান করার জন্য। তো যাই হোক, রান্না বান্না তো করতেই হবে, সবাই খাবে। আর হচ্ছে আমার বড় মেয়ে তো নেই এখানে, কারণ বড় মেয়ে হচ্ছে বাবার সঙ্গে চলে গেছে, ও বলেছে বাড়ি যাব, ওখানে গিয়ে থাকবো, আমার এখানে গরম লাগছে, ওই জন্য বাড়ি চলে গেছে। তা আমিও চলে যাবো, আর দুদিন থেকে চলে যাব। তো ছোটো মেয়েটা রয়েছে, তো ছোটো মেয়েটাকে সকালে একটু ভাত খাইয়ে দিয়েছি, মাছ দিয়ে ভাত।
ওই তো দেখো বন্ধুরা, এটা এটা হচ্ছে টক দই, টক দইটা এনেছিল বোন, এটা ফ্রিজে রেখেছিলাম, এটার কথা বলা হয়নি তোমাদেরকে তখন। তো এটা এখন আলুগুলোর সঙ্গে ম্যারিনেট করে নেবো। তো দেখো এখানে আগে আলুগুলো ঢেলে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আলুটা। তো এবারে আমি দিয়ে দেবো দই, দইটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ। তো দেখো হলুদ গুঁড়োটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিলাম, যার যেমন মানে ঝাল খাও সেই বুঝে দেবে। তো দেখো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন লঙ্কা জিরে গুঁড়ো আর টমেটো দিয়েছিলাম, টমেটো তো তোমাদেরকে বলা হয়নি, লাস্ট টমেটোটাও দিয়েছিলাম। তো পেস্টটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার এটা রেখে দেবো। এবারে কড়াই, তো দেখো বন্ধুরা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি ভাত করবো বলে, জলটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ফেটিয়ে রাখা এলাচ, এটা এলাচটাকে ফাটিয়ে দিয়েছি, দুটো এলাচ দুটো লবঙ্গ দিয়ে দিলাম। এই জলটা একটু ফুটলে পারে এর মধ্যে চালটা দিয়ে দেবো। এখানে এক এক কেজি মতন চাল আছে, বুঝলে, এক কেজি মতন চাল আছে। তারপরে একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে, বুঝলে, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা জলটা ফুটে গেছে, এবার আমি চালটা দিয়ে নিচ্ছি। আমি একদম সিম্পলভাবে করছি, কারণ ঘরোয়া খাবার তো, ঘরের খাবার খুব একটা সেরকমভাবে করছি না, দোকানের মতন করে অত ভালো করে করতে পারিও না আর করছিও না, একদম সিম্পল যতটা রাখা যায় সেইভাবে করছি। তো আমি চালটা দিয়ে দিই, তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো দেখো চালটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ পরিমাণ মতন।
তো দেখো বন্ধুরা, ভাতটা হয়ে গেছে, প্রায় এইটি পার্সেন্ট করে ভাতটাকে নামিয়ে দিতে বললাম মাকে। আর কিছু মনে করো না বন্ধুরা, আমার কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে, যার জন্য আমার দিতে পারলাম না ভিডিও।
দেখো বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখো এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো দেখো আলুটাকে কষাচ্ছিলাম এতক্ষণ, তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এবারে আমি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। বাটি ধোয়ার জলটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো ঝোলটা ফুটে এসছে, ফুটে গেছে ঝোলটা। আমি এবার কমিয়ে দিই, গ্যাসটা কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঝরঝরা হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, কষা আলুটাকে নামিয়ে নিয়েছি। তো যেহেতু এটা আলু বিরিয়ানি হবে, তো সেই জন্য শুধু আলুই দিয়েছি, আর কিছু দিইনি। তো এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি কেওড়ার জল, সামান্য একটু গোলাপ জল, আর হচ্ছে মিঠা আতর, আর সঙ্গে হচ্ছে তোমার বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম।
তাহলে ওই দুটো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আমি চা ই করবো। চলো শোনা সব চল, ওই দুটো ধুয়ে নিয়ে খাওয়াতে হবে।
সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, দারুণ হচ্ছে কিন্তু।
মাটি
কে কে খাবে প্লিজ চলে এসো কিন্তু। আমার বোন কত সুন্দর করে লেয়ারগুলো করলো, তোমরা তো দেখলে।
না, এটা দেখা দিচ্ছি।
দেখো বন্ধুরা, আজকে লাঞ্চ একদম জমিয়ে ক্ষীর। আজকে লাঞ্চে হচ্ছে বিরিয়ানি, চিকেন কষা, আর এখানে আছে রুই মাছ, সঙ্গে স্যালাড, আর এইটা হচ্ছে মাছের তেল।
মাছের তেল।
বিরিয়ানি রেডি। এটা হচ্ছে আমার বোনকে সার্ভ করা হয়েছে। আজকে হবে আমার বোনের ষষ্ঠী, মানে বোন ষষ্ঠী। কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, তা আজকে হচ্ছে বোন ষষ্ঠী। তো সাজিয়ে গুছিয়ে একটু সুন্দর করে বোনকে গুছিয়ে দিলাম, বোন খেয়ে নিক, আর আমিও বসে পড়বো। আর পাশে বাবা বসেছে খেতে। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলো কিন্তু বিরিয়ানিটা, ঠিক আছে?
সুন্দর চিকেন টমেটো।
তো দেখো বন্ধুরা, আমিও নিয়ে বসে পড়েছি বিরিয়ানি, সঙ্গে রয়েছে এটা চিকেন চাপ, আর এটা হচ্ছে রুই মাছ, আর মাছের তেল দিয়ে খাওয়া হয়ে গেছে সাদা ভাত দিয়ে, ওটা আর কি দেখাবো, তো আগে তো দেখিয়ে দিলাম। তো তা চলো বিরিয়ানিটা খেয়ে দেখি কেমন হয়েছে। টেস্টি টেস্টি গন্ধতে তো মনে হচ্ছে দারুণ হয়েছে। চলো একটু আলু ভেঙে নিই এখান থেকে, একটু চিকেন নিয়ে নিলাম। আর চলো একটুখানি মুখে পুড়ে দেখি কেমন হয়েছে।
আমার আমি পড়েছি।
দারুণ,
এই দেখো আমি পড়ে গেছি।
কোনো কথা হবে না, দারুণ হয়েছে। তোমরা যদি খেতে চাও চলে আসো, সত্যি খুব ভালো হয়েছে। আমি বল করছি বলে বলছি না, আমার বোনও একটু হেল্প করেছে, আমি একা করিনি, আমার মাও একটু হেল্প করেছে, সবাই মিলেই করছি। আমি তো তোমাদের বললাম যে আমি অতটা ভালো করে করতে পারি না। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলো বিরিয়ানিটা। তা আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।